বড়লোক স্বামীর কাছে সুন্দর নারীর কোনো দাম নেই। আমার হাজব্যান্ড অনেক বড়লোক, অনেক টাকা পয়সার মালিক দেখেই আমার পরিবার বিয়ে দিয়েছে। আমি কিন্তু ভালোবেসে বিয়ে করিনি, আমার পরিবার আমাকে বিয়ে দিয়েছে। কিন্তু আমি এত সুন্দরী হওয়া সত্ত্বেও আমার স্বামীর কাছে আমার কোনো মূল্য নেই। বিয়ের রাত থেকেই আমার স্বামী আমাকে অবহেলা করে এসেছে। কিন্তু আমার স্বামী যাদের সাথে প্রেম করেছে প্রত্যেকের থেকে তার স্ত্রী সবচেয়ে বেশি সুন্দরী। তারপরে সে কোনোদিনও আমাকে মন থেকে ভালোবাসতে পারেনি, অথচ আমাকে উঠতে বসতে সারাক্ষণই কিন্তু অপমান করে কথা বলেছে। মানুষের কাছে আবার গর্ব করে বলে আমার বউ অনেক সুন্দরী, কিন্তু এই সুন্দর বউটাকে কিভাবে মূল্যায়ন করতে হয় সেটা আমার স্বামী আজ পর্যন্ত শিখতে পারেনি। আমার স্বামীর অনেক টাকা পয়সা আছে, তার বাবারও টাকা পয়সা আছে, তার দাদার আমল থেকেই তাদের অনেক টাকা পয়সা, কিন্তু সে মানুষকে কিভাবে মূল্যায়ন করতে হয়, দাম দিতে হয়, বিশেষ করে ঘরের বউ এবং সন্তানদেরকে, শ্বশুরবাড়ির মানুষকে, আত্মীয় স্বজনকে কিভাবে মূল্যায়িত করা হয় সেটাই আমার স্বামী জানে না। আমার স্বামী কখনো জানার চেষ্টাও করেনি, এমনকি শেখার চেষ্টাও করেনি। আমার শ্বশুর শাশুড়িও কোনোদিন তাকে এ ভালো শিক্ষা দেয়নি। আমার কাছে সবসময় মনে হয় টাকা পয়সা থাকার চেয়ে সন্তানকে ভালোভাবে মানুষ করে ওঠানোটাই বেশি জরুরি। আমার যেদিন বিয়ে হয়েছে সেদিন আমার স্বামী অনেক বেশি গন্ডগোল করেছে বিয়ের আসরেই। বিয়েতে আমার শ্বশুরবাড়ি থেকে সত্তর জন লোক যাওয়ার কথা, সেখানে আমার শ্বশুরবাড়ির লোক এবং আমার আত্মীয় স্বজন মিলে প্রায় দেড়শো লোকের বেশি হয়েছে। খাবারে একটু সমস্যা হয়েছে, এটা নিয়ে আমার হাজব্যান্ড একদম বাড়ি মাথায় করে ফেলেছে। তখন আত্মীয় স্বজন সবাই কানাকানি করেছে, কিন্তু আমার মা বাবা বারবার শান্ত করার চেষ্টা করেছে যে আমার শ্বশুরবাড়ির মানুষকে আগে খাইয়ে বিদায় করে দেওয়ার কথাই ছিল, কিন্তু না, আমার স্বামী কোনোভাবেই মানতে পারেনি কেন খাবারের শর্ট পড়বে। কিন্তু আমার বাবা তো অনেক খাবারের আয়োজন করেছে, যেখানে সত্তর জন যাওয়ার কথা সেখানে তারা একশো পাঁচ জন গিয়েছে। আচ্ছা বলেন তো, একশো পাঁচ জন মানুষ যেখানে সত্তর জন যাওয়ার কথা সেখানে খাবারের সমস্যা হওয়াটাই স্বাভাবিক। আর আমাদের নিজেদেরও তো অনেক আত্মীয় স্বজন ছিল, কিন্তু আমার হাজব্যান্ড নাকি লজ্জিত হয়েছে তার বন্ধু বান্ধবের সামনে। সে বিয়ে করতে গিয়েছে, আমার মনে হয় যে পঞ্চাশ ষাট জন ওর নিজের বন্ধুই নিয়েছে। ওর বাবাকে ও সেদিনও মূল্যায়ন করেনি। তখন একদম প্যান্ডেল ভর্তি মানুষ খুব অবাক হয়েছে যে একটা ছেলে এত টাকা পয়সা থাকা সত্ত্বেও মা বাবা কিভাবে সম্মান করতে হয় সেটা তো এই জামাই জানে না। সবাই কানাকানি করেছে, কেমন ছেলে দেখে বিয়ে দিচ্ছে। কিন্তু আমার স্বামী দেখতে সুন্দর ছিল না, শুধুমাত্র ওর টাকা পয়সা ছিল। আমার শ্বশুর আমাকে এক নজর দেখে বলেছিল এই মেয়েকে আমি আমার ছেলের বউ করবো, যত গরিব ঘরের মেয়েই হোক। কিন্তু আমার বাবা আমার শ্বশুর থেকে সামর্থ্যবান কম হলেও আমার বাবার সম্মান ছিল অনেক বেশি, আমার শ্বশুরেরও অনেক সম্মান ছিল, কিন্তু ওনার ছেলে এবং ওনার মেয়ের কারণে ওনার সম্মান নষ্ট হয়েছে। আমার একমাত্র ননদিনী পালিয়ে বিয়ে করেছে, তাও পালিয়ে বিয়ে করার আগে এলাকার মধ্যে অনেক ধরনের খারাপ কাজ করেছে, অনেকবার ঝামেলার মধ্যে পড়েছে। তখন আমার শ্বশুরের অনেক মান সম্মানে লেগেছে। আমার হাজব্যান্ড নেশা করতো, বিয়ের আগেই তার এই স্বভাবটা ছিল। আমার শ্বশুর টিকতে না পেরে বাধ্য হয়ে বিয়ে করিয়ে দিয়েছেন। ভেবেছিলেন বিয়ে করলে হয়তো বা সব, কিন্তু আফসোস কোনো কিছু ঠিক না হয়ে আরো বেশি খারাপ হয়েছে। সে আমাকে বিয়ে করেছে ঠিকই, বিয়ের রাত্রেও সে নেশা করেছে। সে আমাকে তাদের বাড়িতে ঠিক আমরা মাগরিবের পরপর গিয়ে পৌঁছেছি, সেখানে সে আমাকে আমার বাবার বাড়িতে খাবার শর্ট পড়ার কারণে আমার গায়ে হাত পর্যন্ত তুলেছিল। তার বন্ধুবান্ধব তাকে থামানোর চেষ্টা করেছে। আমি অবাক হয়ে গিয়েছি, আমি তো কাঁদতে কাঁদতে শেষ হয়ে গিয়েছি। বয়সটা আমার মাত্র বাইশ তেইশ ছিল। আমার শাশুড়ি এবং শ্বশুর প্রত্যেকেই অবাক হয়েছে। আমার শ্বশুর তো একদম জুতা দিয়ে আমার স্বামীকে বিয়ের রাত্রেই মেরেছিল, কিন্তু আমি মানতে পারিনি কোনোভাবেই। একটা মেয়ে কত স্বপ্ন নিয়ে বিয়ে করে, তাই না? আমারও স্বপ্ন ছিল, তবে আমার শ্বশুর আমার স্বপ্নের কোনো কিছুই ঘাটতি রাখেনি। উনি আমার জন্য ফুলশয্যা সাজিয়েছে, বিয়েতে অনেক বড় বৌভাতের অনুষ্ঠান করেছে, সবই ঠিক ছিল। কিন্তু বিয়ের দিন এবং রাত্রের কোনো কিছুই আমি মেনে নিতে পারিনি। ও তার বন্ধুদের সাথে ঠিকই কাপড় চোপড় চেঞ্জ করে চলে গিয়েছে, কিন্তু ক্যামেরাম্যান ছিল, উনি বারবার বলেছে ভাই কিছু ভিডিও ছবি করে তারপর যান।
কিন্তু সে কোনো কথা শোনেনি। তারা কতক্ষণ অপেক্ষা করবে, সেজন্য তারাও চলে গিয়েছে। আমার শ্বশুর বলেছিল আজকে আর বের হওয়ার দরকার নেই, কিন্তু সে তো শোনেনি, সে চলে গিয়েছে। ঠিক রাত্রে সাড়ে তিনটা চারটার দিকে সে ঘরে ফিরেছে। এটা নিয়েও আমার শ্বশুর শাশুড়ি অনেক আমার কাছে লজ্জিত হয়েছে, অনেকভাবে আমাকে বোঝানোর চেষ্টা করেছে। সেই রাত্রে ওর সাথে আমার আর কথাই হয়নি, কারণ সে এসে ঘুমিয়ে পড়েছে। পরের দিন উঠে গর্ভবতী মেহমান ছিল, সবাই আলোচনা সমালোচনা শুরু করেছে। আমি তো খুব কাঁদতে শুরু করেছি, কোথায় এসে পড়লাম, এসব কি? একজনের কাছে তো আমি রীতিমতো শুনেই ফেলেছি, তখন পর্যন্ত আমি জানতাম না ও নেশা করে, কারণ আমার বাবা মা জানলে আমাকে কোনোদিনও এখানে বিয়ে দিত না, কিন্তু আমরা জানতাম না বিষয়টা। আমি ওই বিয়ের দিন গর্ভবতী মানুষের সামনেই আমার শাশুড়িকে কাঁদতে কাঁদতে বলেছিলাম, আপনার ছেলে নেশাও করে। এই কথা বলার পর আমার শাশুড়ি আমাকে অনেকভাবে কনভিন্স করার চেষ্টা করেছে, বারবার বলেছে, মা বিয়ে হয়েছে, ধৈর্যশীল হওয়ার চেষ্টা করো, স্বামীর বাড়িতে ভালো মন্দ অনেক কিছু হয় হবে, তোমার তো মাত্র সংসার জীবন শুরু হয়েছে, বাবার বাড়িতে কোনো কিছু বলো না, আমার ছেলেটা ভালো হয়ে যাবে, আমি তোমাকে কথা দিলাম, আমি শাশুড়ি হিসেবে সবসময় তোমাকে আগলে রাখবো। এই কথাগুলো বলেছিল, কিন্তু আমি কোনোভাবেই মানতে পারিনি। তখন পর্যন্ত উনি ঘুমাচ্ছে, তখন বুঝতে পেরেছি হয়তোবা রাত্রে উনি কিছু খেয়েছে, সেই জন্যই এভাবে ঘুমাচ্ছে, কিন্তু আমার করার কিছু ছিল না। এভাবেই দেখতে দেখতে বিয়ের দ্বিতীয় দিন রাত্রে আমার সাথে ওনার সাথে কথা হয়েছে। যাই হোক, আমাদের মধ্যে তখন সবকিছুই হয়েছে, কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে আমি তাকে মেনে নিতে পারিনি। একে তো আমার বিয়ের দিন সে গন্ডগোল করেছে, দ্বিতীয়ত হলো রাত্রে তাদের বাড়িতে আসার পর ওই ঝামেলা নিয়েই আবার আমার গায়ে হাত তুলেছে এবং সে নেশা করে বাড়িতে ফিরেছে। সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে আমার জীবনটা কি আসলেই নরক হয়ে যাচ্ছে। এরকম ভাবতে ভাবতেই বিয়ে সাড়ে তিন দিন হলো, আমি বাবার বাড়িতে যাব। আমার শ্বশুর ধুমধাম করে বৌভাতের অনুষ্ঠান করেছে। সেদিন সে সবার সাথে খুব ভালো আচরণ করেছে, কিন্তু আমি লজ্জায় শেষ হয়ে গিয়েছি বিয়ের দিনের জন্য। আমার বাবার বাড়ির অনেক মানুষই রাগ অভিমান করে আসেনি, বিশেষ করে আমার মা আসেনি। আমার মা কোনোভাবে মানতে পারেনি জামাই বিয়ের দিন এমন খারাপ আচরণ করেছে। আমার মাকেও ইনভাইট করেছিল আমার শ্বশুর, কিন্তু আমার মা আসেনি। যাই হোক, আমার বিবাহিত জীবনে জার্নি শুরু হলো। আমার শ্বশুরকে বহুবার বলেছি ওকে নেশা থেকে দূরে রাখতে হলে ওকে বিদেশ পাঠাতে হবে, কিন্তু আমার শ্বশুর একদমই রাজি ছিল না। আমার শ্বশুর বারবার বলেছিল ওকে আমি অনেকবার চেষ্টা করেছি ভালো করার জন্য, ও বিদেশ গিয়ে আরো খারাপ হয়ে যাবে। যাই হোক, ওনার হয়তো অনেক আদরের সন্তান। এদিকে আমার ননদিনী, একমাত্র ননদিনী, আমার শ্বশুর শাশুড়ির মুখে চুনকালি দিয়ে একটা নিচু শ্রেণীর একটা ছেলের সাথে পালিয়ে চলে যায়। এটা নিয়েও কিন্তু সোসাইটিতে আমার শ্বশুরকে অনেক লজ্জায় পড়তে হয়েছে। এদিকে আমার হাজব্যান্ড নেশা করে, তবে আমার ছোট্ট একটা দেবর আছে, সে অত্যন্ত ভালো মানুষ এবং খুব ভদ্র। সে পড়াশোনা করে, কলেজে পড়াশোনা করে, কিন্তু তার মধ্যে আমি খারাপ কোনো কিছুই দেখিনি। সে একদম ব্যতিক্রম একটা মানুষ হয়েছে। যাই হোক, তাকে নিয়ে আমরা সকলেই গর্ব করি, হয়তোবা সে ভালো মানুষ হবে। এদিকে আমার স্বামীর সাথে আমার সংসারের টুকিটাকি ঝগড়াঝাটি ঝামেলা সবকিছুই চলছে। আমার বাবার বাড়িতে যেহেতু আমি বিয়ের পরে ফিরতে গিয়েছিলাম, সেখানেও সে আমার সাথে ঝগড়া করে তারপর ফিরে এসেছে, কিন্তু এই ঝগড়ার কথা আমার বাবার বাড়ির মানুষ কেউ টের পায়নি। সবকিছু মিলিয়ে আমার জীবনটা এলোমেলো হতে লাগলো। আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে ছিলেন, ওনারা প্রত্যেকেই আমাকে খুব সাপোর্ট দিয়েছেন। আমার হাজব্যান্ডকে আমার বিয়ের ছয় মাসের মাথায় আমার ভালো হওয়ার জন্য নিরাময় কেন্দ্রে পাঠানো হয়েছে, কারণ আমি তখন প্রেগনেন্ট ছিলাম। আমার হাজব্যান্ড আমার গায়ে হাত তুলেছে আমার শ্বশুর শাশুড়ির সামনে, এবং সেদিন আমাকে এতটা মেরেছিল, এতটা মেরেছিল, আমাকে হসপিটালে পর্যন্ত ভর্তি করতে হয়েছিল। তখন আমার মা-বাবা টের পেয়েছে। আমি আমার মা-বাবাকে জানিয়েছিলাম। সেদিন প্রথম আমার মা-বাবা কেঁদেছিল বিয়ের পর এই ছয় মাসের মধ্যে। সেদিন জানতে পেরেছে আমার স্বামী আসলে কেমন মানুষ। তবে আমার শ্বশুর-শাশুড়ি সেদিনও আমার মা-বাবাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছিলেন, সাহায্য করেছিলেন অনেকভাবে। যাই হোক, শ্বশুর-শাশুড়ির জন্য আজকে সাড়ে দশ বছর আমি এই সংসারে টিকে গিয়েছি। আমার হাসব্যান্ডকে সেই নিরাময় কেন্দ্রের মধ্যে আমার শ্বশুর টানা আট মাস রেখেছে। আট মাস পর সে যখন ফিরে এসেছে তখন এসে দেখে আমার বাচ্চা পৃথিবীতে এসেছে। আমার হাসব্যান্ড একটু একটু ভালো হওয়ার চেষ্টা করেছে, কিন্তু তার বন্ধু-বান্ধব ভালো হতে দেয়নি। একটা সময় আমার হাসব্যান্ডকে আমার শ্বশুর বিদেশ পাঠিয়ে দিয়েছে। সেখানে গিয়ে আলহামদুলিল্লাহ আমার হাসব্যান্ড এখন খুব ভালো হয়ে গিয়েছে। আমার এখন দুইটা সন্তান আছে। আমার সংসার ভালো চলছে। তবে আমি এই সম্পূর্ণ ক্রেডিট দিব আমার শ্বশুর শাশুড়িকে। সেদিন যদি এই খারাপ সময়ে আমার শ্বশুর শাশুড়ি আমাকে মানসিক সাপোর্ট না দিত তাহলে আমি এই সংসারে টিকতে পারতাম না। বগুড়া থেকে এক বোন গল্পটা পাঠিয়েছে। ঠিক এভাবেই তার জীবনের গল্পটা বলে বলে। ধন্যবাদ বোন আমার গল্প পাঠানোর জন্য। মানুষের জীবন বড়ই বিচিত্র। তবে যারা নেশার সাথে জড়িত তারা সেখান থেকে বের হয়ে আসতে সত্যি অনেক সময় লাগে এবং অনেক সময় লাগে। অনেক কিছু হারিয়ে ফেলে ওই ভুল সময়ে। যাই হোক, ধৈর্য ধরে ছিলেন। আপনার শ্বশুর শাশুড়ি অনেক ভালো মানুষ, ওনাদের দিকে খেয়াল রাখবেন। পৃথিবীতে কারো সহযোগিতা ছাড়া কেউ টিকে থাকতে পারে না। হয়তো বা আপনিও সংসার জীবনে শ্বশুর শাশুড়ির বদলতেই কিন্তু টিকে আছেন। ওনাদেরকে সবসময় আদর, ভালোবাসা এবং ছায়া দিয়ে রাখবেন, কারণ ওনাদের এখন বয়স হয়েছে। আপনিও সাবধানে থাকবেন। আপনার স্বামীর জন্য সবসময় দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় ভালো পথে রাখে। আল্লাহ হাফেজ।